হরে কৃষ্ণ রাধে রাধে গোপাষ্টমী বা গোষ্ঠাষ্টমী কৃষ্ণের প্রথম গোচরণে যাওয়ার দিন ও শ্রীমতী রাধারানীর চরণ দর্শনের আরেকটি বিশেষ দিন কার্তিক মাসের শুক্লপক্ষের অষ্টমীকে বলা হয় গোপাষ্টমী কারণ এদিন ভগবান শ্রীকৃষ্ণ গোষ্ঠে বা গোচারণ যাওয়া শুরু করেছিলেন এই দিন তিনি পুগন্ড বয়স প্রাপ্ত হন এবং গোপবালক রূপে স্বীকৃতি লাভ করেন প্রথম পাঁচ বছর পর্যন্ত বয়সকে বলা হতো শৈশবকাল এবং ছয় থেকে দশ বছর পর্যন্ত বয়সকে বলা হয় পুগণ্ড যখন কৃষ্ণের পাঁচ বছর পূর্ণ হল তখন তিনি তার বাবা নন্দ মহারাজ এবং মা যশুদাকে বারবার বলেছিলেন হে পিতা হে মাতা আমি গুষ্ঠে যেতে চাই আমাকে অনুমতি প্রদান করুন কিন্তু গাভীচারণে পুত্রের ঝুঁকির কথা চিন্তা করে মা যশুদা অনুমতি দিতে চাচ্ছিলেন না প্রায় আড়াই মাস পর কৃষ্ণের জন্মাষ্টমী ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে কার্তিক মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে তিনি সেই অনুমতি প্রাপ্ত হন সেদিন নন্দ করেছিলেন এবং সকলের সম্মুখে সেই স্বীকৃতি প্রদান করেছিলেন অর্থাৎ এদিন ভগবান শ্রীকৃষ্ণ গোচারণে যাওয়ার অনুভূতি প্রাপ্ত হয়েছিলেন এই বিশেষ দিনের আরেকটি দুর্লভ সুযোগ শ্রীমতী রাধারানীর চরণ দর্শন যা ব্রহ্মারু দুর্লভ যেহেতু ভগবান শ্রীকৃষ্ণ তার ভ্রাতা বলরাম ও তার সকল বন্ধুদের সহিত প্রথম গোচারণে যাবেন সে কারণে আনন্দটাই হবে অন্যরকম আর এদিকে রাধারানী ভাবছেন আমি কি দেখতে পাবো না কৃষ্ণকে না জানি কত সুন্দর লাগবে কৃষ্ণ কত সুন্দর করে সেজেছেন কৃষ্ণ প্রথম দিন গোচারণে যাবেন কত সুন্দর করে তিনি গাভীদের চারণ করবেন কত সুন্দর করে তিনি বৃন্দাবন পদচারণা করবেন আমরা কি সেটা দেখতে পারবো না কারণ সেই সময় মেয়েদের গুষ্ঠে যাওয়ার অনুমতি ছিল না তখন তিনি তার সখীদের নিয়ে ভাবছিলেন যে কি করা যেতে পারে তখন গুপিকারা দেখলেন যে রাধারানীকে দেখতে কৃষ্ণের বন্ধু সুবলের মতো দেখা যায় এরপর সকলে প্ল্যান করে সুবলের পরিবর্তে শ্রীমতী রাধারানীকে গুষ্ঠে পাঠাবেন তখন তারা শ্রীমতী রাধারানীকে ধুতি প্যান্ট পরিয়ে দিলেন এবং সুবলের মতো করে সাজিয়ে দিলেন বাকি গুপিরাও গোপ বালকের মতো ধুতি প্যান্ট পরে সজ্জিত হয়েছিলেন এরপর তারা গোপ দলে মিশে গেলেন এভাবে শ্রীমতী রাধারানী কৃষ্ণের প্রথম গোচারণে যাওয়া দর্শন করলেন যেহেতু এদিন শ্রীমতী রাধারানী ধুতি প্যান্ট পরে গোপ বালক সেজেছিলেন তাই এই বিশেষ দিনে শ্রীমতী রাধারানী চরণ দর্শন লাভ হয় গোপাষ্টমী তারিখ নয়ই নভেম্বর দু শনিবার হরে কৃষ্ণ রাধে রাধে